আজকে পনেরো দিন ধরে গোসল করি না, তো আমার থেকে শীতটা নামছে, কুয়াশার লাগি আজ থেকে রোদ একটু এটা শুই দিছে, এটার লাগি এটা লাগি গোসলটা করতেছি, নাহলে গোসলটাও করলাম না। শরীরটা গন্ধ হচ্ছে, শক্তি দাও কিছু দেখতাছি না। মগটা কই? হ্যাঁ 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 মগে না তো এর সারা দেশ বিষয় আলছি। হ্যাঁ হ্যাঁ শরীরটা ডললে লই সাবানটা তো। ইস, কি আরাম লাগতাছে। হ্যাঁ কোথায় গোসল করি না ডরায়, গোসল করলে তারা শরীরটা ভালো থাকে। থু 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 থু, সত্যি তো কিছু দেখতাছি না। আহা, শান্তি করে গোসলটা করে লইছি। ইস, দিঘিটার মাঝে নামি না ডরাইয়া, ঠান্ডা হানিটা, কি ঠান্ডা দিঘির হানিটা ঠান্ডা, অত ঠান্ডা, খুব বেশি ঠান্ডা দিঘির হানিটা। আহা ঠান্ডা, ইস ঠান্ডা, আহা ঠান্ডা রে। খেলা যে কইছিন, খেলাতে কইছে যে গোসল করণের কথা আমারে, এবার গোসল করন লাগে। হ্যাঁ পনেরো দিনে একবার গোসল করলে কি? আজকে দিন আগে গোসল করছিলাম, অন হিবার কইতে গাড়ে দায়িত্বে ধরে আরে গোসল করন লাগবো, ওখানে লাগে আমি আইছি আগে কে তো গোসল করনের লাগি। কি ঠান্ডা না, একটু একটু গরম গরমের তাপ আইতাছে করতে পান, এর লাগি বন্ধ গোসল করনের মজা হয়েছে এটা। হ্যাঁ করে ছাইল হইয়াছে গা ফিল্টার মাঝে। হায় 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 হায়, কত হেদা, কত হেদা কি পাইছি ফিল্টার মাঝে। ইস, ঢেলা লই ইচ্ছা মতো নেই, হানি লয়ে লইছি গরম পানি একবারে ঠাসা হানিটা দিকি তো একবারে ফ্রেশ পানিটা লয়ে লইছি। শীতের লাগি, হ্যাঁ শীতের লাগি হারি না কিছুই, হারি না কিছুই শীতের লাগি। এ এ হাই হাই হানিটা দাঁড়িয়ে লাগে। ওরে বাবারে, হ্যাঁ, এটা আগুন ধরাইছে কেন রে? হ্যাঁ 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 হ্যাঁ, আগুন ধরাই দিছে তো। হ্যাঁ, কই দে, কোন দে? হাই হাই, ঠেলা দে, আগুন ধরাই দিছে দিয়া। উহু, ওয়াও, উড়িয়াছে রে।